স্টার্ট দাও।
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, ভাই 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 ভাই, একটা ধরেন ভাই, একটা ধরেন ভাই, ভাই।
ভাই ভাই আপনার বড় বিগ ফ্যান ভাই। রাইতে আমার রাইতে আমার খেলা খেলা না, আমি টিকটক দেখি।
ভাই স্টার্ট দাও না রে।
लेकिन एक सेकंड,
ভাই আমি বড় বিগ ফ্যান ভাই।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
ভাই আপনার ইউটিউবে ভিডিও দেখে ভাই, আপনার টিকটকে ভাই ভিডিও দেখে ভাই।
এটা এটা হাস্যকর।
ভাই আপনি সেলিব্রিটি ভাই ইউটিউবে ভাই, আপনার ভাই একটা ধরেন ভাই।
আমার টিকটক
ভাই জিমেলে দেখ ভাই, জিমেলে জিমেলে দেখাই কি
টিকটক
জিমেলে তো টিকটক দেখায় ভাই।
আমার টিকটক আইডির নাম।
আমি টিকটক দেই ভাই।
ভাই
আরে ভাই স্টার্ট দাও,
ভাই
স্টার্ট দাও।
ভাই আপনার কথা শোনার লেগে আমি দুই ঘন্টা ধরে বই রয়েছি ভাই।
ভাই এক ম্যাচ খেলবো খালি।
ভাই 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 বিগ ফ্যান ভাই,
ভাই কথা বলেন ভাই।
এ ভাই কি হইছে?
ভাই বিগ ফ্যান ভাই।
ভাই কথা বলেন ভাই, আপনার কথা শোনার লেগে আমি দুই ঘন্টা ধরে বই রয়েছি। আপনার বড় ফ্যান, আপনার আমার গুরু।
আরে ভাই স্টার্ট।
আপনার ছবি আমি টানাই রাখছি ভাই ঘরের দেওয়ালে।
হ্যাঁ?